এবার কখন শুরু নৈহাটির বড়মার পুজো? জেনে নিন ভোগপ্রসাদের জন্য থাকবে কটি কাউন্টার। আর মাত্র কয়েক দিন বাকি। সামনের সপ্তাহের শুরুতেই কালীপুজো। পুজো ঘিরে উত্তর 24 পরগনার নৈহাটির বড়মাকে দর্শনের জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম বলেই খবর। কালীপুজো ও তারপরের দিনগুলোতে ওই এলাকার নিরাপত্তা যাতে ঠিক থাকে, ভক্ত দর্শনার্থীদের যাতে সমস্যা না হয়, সেসব ঠিক রাখাই প্রশাসনের কাছে এখন বড় চ্যালেঞ্জ। অমাবস্যার কালীপুজোর রাতে বড়মার পুজো দেখার জন্য হাজারে হাজার মানুষ ভিড় করেন নৈহাটিতে। বহু মানুষ মানত করেন। প্রতিবারই নির্ঘণ্ট মেনে বড়মার পুজো হয়ে থাকে। এবার ঠিক কখন শুরু হবে বড়মার পুজো? জানা গিয়েছে, কালীপুজোয় ঠিক রাত 12টায় বড়মার পুজো শুরু হবে। তবে পুজোর প্রস্তুতি আগে থেকেই চলবে। রাত 2:30-এর সময় হবে অঞ্জলি। উপস্থিত ভক্তরা চাইলে সে সময় অঞ্জলি দিতে পারবেন। পুজো উপলক্ষে বিশাল ভোগের আয়োজন করা হয়। প্রচুর মানুষ বড়মার ভোগ পাওয়ার জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেন। সাধারণ মানুষের কথা চিন্তা করেই ভোগের জন্য দুটি ও সন্দেশ প্রসাদ দেওয়ার জন্য দুটি কাউন্টার থাকছে। পুজো গ্রহণের জন্য 17 তারিখ থেকে 3টি কাউন্টার খোলা থাকবে। 20 তারিখ কালীপুজোর দিন 4টে কাউন্টার খোলা থাকবে বলে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে। পুজোর দিনগুলিতে প্রচুর ভক্ত সমাগম হয়। প্রতি বছরের মতো এবারও সিসিটিভি সহ বহু স্বেচ্ছাসেবক থাকছে। বড় কালীপুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, এবার 300-র বেশি স্বেচ্ছাসেবক থাকবেন মণ্ডপ সহ এলাকায়। 80টির বেশি সিসি ক্যামেরায় নজরদারি চলবে। এছাড়াও গঙ্গার ঘাট, মন্দির ও নৈহাটি স্টেশন চত্বরে একটি করে এলইডি থাকবে। সোমবার নৈহাটি রেল স্টেশন সহ সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন বারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ কর্তা ও নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়। নৈহাটি স্টেশনের রেলের কর্তাদের সঙ্গে বৈঠকও হয় বারাকপুরের পুলিশ কমিশনারের। সেই বৈঠকের পর মুরলীধর শর্মা বলেন, স্টেশন থেকে ওয়ানওয়ে সার্কুলেশনের মাধ্যমে ভিড় নিয়ন্ত্রণ হবে। ওই দিনগুলিতে সাবওয়ে দিয়ে রেলযাত্রীরা বেরোবেন। ট্রেন ধরার জন্য স্টেশনের দক্ষিণ দিকের ফুটব্রিজ ব্যবহার করতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি লোকাল ছাড়বে না। তিনি আরও বলেন, অতিরিক্ত লোকাল ট্রেন চালানোরও আবেদন করা হয়েছে। পুজোর দিন rail, DMG, fire, electric, PWD সহ অন্যান্য দপ্তর নিয়ে জয়েন্ট কন্ট্রোল রুম থাকবে, যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এদিকে মণ্ডপেই জোরকদমে চলছে নৈহাটির 21 হাত বড়মার প্রতিমা তৈরির কাজ। সেই কাজ দেখতে প্রতিদিন ভিড় বাড়ছে নৈহাটি রেল স্টেশন সংলগ্ন অরবিন্দ রোডে। বন্ধ থাকলে কিভাবে পুজো দেবেন? নৈহাটির বড়মার মন্দির নিয়ে বড় আপডেট। এক অমোঘ টানে প্রতি বছর কালীপুজোর সময় হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় জমান এক ঝলক শুধু বড়মাকে দেখার জন্য।
অনেকে আবার মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গাস্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার খ্যাতি বর্তমানে দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিদেশেও। চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে জাগ্রত বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর কালীপুজোর সময় হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় জমান এক ঝলক শুধু বড়মাকে দেখার জন্য। অনেকে আবার মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গাস্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়মা বলে ডাকেন। বড় কালী সমিতি ট্রাস্টের কালীপুজোই আসলে বড়মার পুজো বলে পরিচিত। আগামী 18 থেকে 25শে অক্টোবর বন্ধ থাকবে বড়মার মন্দির। বার্ষিক পুজো উপলক্ষে সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। 26শে অক্টোবর থেকে পূর্ব নির্ধারিত সময় মতো মন্দিরে পুজো দেওয়া যাবে। এছাড়াও বার্ষিক পুজো উপলক্ষে 10 থেকে 31শে অক্টোবর মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। 3রা নভেম্বর থেকে পুনরায় মন্দিরে বসে প্রসাদ গ্রহণ শুরু হবে পূর্ব নির্ধারিত সময় মতো। কালীপুজোর সময় প্রতি বছরই মূল মন্দিরের পুজো বন্ধ থাকে। সেই সময় মন্দিরের রক্ষণাবেক্ষণ ও কাজ হয়, মন্দির রং হয়, এছাড়াও মায়ের অঙ্গরাগ হয়। 29শে অক্টোবর বড়মার মন্দিরের প্রতিষ্ঠা দিবস। এদিন মায়ের প্রতিষ্ঠা পুজো হয়। সেই জাগ্রত কালীর পুজো এবার 102 বছরে পা দিতে চলেছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রথা মেনে মায়ের কাঠামো পুজো সম্পন্ন হয়েছে। পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য bangla.aajtak.in জানান, 20শে অক্টোবর কালীপুজোর রাতে বড়মার মূল পুজো। এদিন সারাদিন দণ্ডি কাটবে ভক্তরা। রাত 12টায় পুজো। 2.30 মিনিটে অঞ্জলি হয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। যতক্ষণ ভোগ থাকে আমরা ততক্ষণ বিতরণ করি। এর পরের দিন 21শে অক্টোবর দুপুর ও রাতে পুজো হবে। 22 অক্টোবরও দু বেলা পুজো হবে। 24শে অক্টোবর বড়মার প্রতিমা নিরঞ্জন হবে। নৈহাটির বড়মা নামটা উচ্চারণ করলেই মনে হয় যেন এক অদ্ভুত শক্তি মিশে আছে বাতাসে। হাজারো মানুষের বিশ্বাস, কোটি প্রার্থনার কেন্দ্রবিন্দু আর এক অপার মায়ের ছায়া এই বড়মা। শুধু নৈহাটির নয়, গোটা বাংলার, এমনকি দেশ বিদেশে ছড়িয়ে থাকা অগণিত ভক্তের কাছে বড়মা মানে এক আশ্রয়, এক অবলম্বন, এক অপরাজেয় বিশ্বাসের নাম। প্রতি বছর কালীপুজোর সময় নৈহাটির বাতাস অন্যরকম হয়ে ওঠে। চারপাশে ধূপের গন্ধ, মন্ত্রের সুর, ঢাকের তালে তালে যেন পুরো শহরটা পরিণত হয় এক মন্দিরে। কিন্তু এই উৎসবের বাইরেও বড়মার পুজো মানে এক গভীর আধ্যাত্মিক সংযোগ, যেখানে ভক্তরা মায়ের কাছে শুধুই কিছু চান না, বরং নিজেদের আত্মাকে উজাড় করে দেন তার চরণে। বলা হয়, বড়মা নাকি সত্যিই জাগ্রত। অগণিত ভক্তের অভিজ্ঞতা, কেউ অসুস্থ হলে, কেউ বিপদে পড়লে, কেউ মানত করলে বড়মা সেই প্রার্থনা শুনে নেন। এই শোনা টা কেবল কোনো অলৌকিক কাহিনী নয়, এটা এক বিশ্বাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে পড়েছে।
ছোট থেকে বড়, ধনী থেকে গরিব, সবার কাছেই বড়মা সমান মমতাময়ী। নৈহাটির অরবিন্দ রোডে বড়মার মন্দিরের দিকে গেলেই বোঝা যায়, এখানে কেবল পাথরের প্রতিমা নয়, এখানে আছে এক জীবন্ত দেবী, যার উপস্থিতি অনুভব করা যায়। মন্দিরের সামনে দণ্ডি দেওয়া মানুষগুলো, গঙ্গার জলে স্নান শেষে ভিজে কাপড়ে মায়ের নাম জপ করা মুখগুলো, সব যেন প্রমাণ দেয়, বিশ্বাস এখনও জীবিত। আজকের দুনিয়ায় যেখানে মানুষ ক্রমেই ধর্মের আড়ালে ভোগবিলাসে ডুবে যাচ্ছে, সেখানে বড়মার পুজো এক অন্য রকম মানসিক প্রশান্তি এনে দেয়। এখানে প্যান্ডেলের চাকচিক্য নয়, আলো ঝলমল সাজ নয়, এখানে মূল আকর্ষণ মায়ের উপস্থিতি। ভক্তরা বলেন, ধর্ম হোক যার যার, বড়মা সবার। এই একটা বাক্যেই লুকিয়ে আছে বড়মার মহত্ব। এখানে কোনো ধর্ম, বর্ণ, জাতপাতের বিভাজন নেই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আসে মায়ের কাছে, প্রার্থনা করে নিজের মতো করে। মায়ের কাছে কোনো প্রার্থনা ছোট নয়, কোনো মানুষ পর নয়। বড়মা যেন এক মা, যিনি সমস্ত ভক্তকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন। কেউ কান্না নিয়ে এলে, কেউ আশা নিয়ে এলে, কেউ ভাঙা মন নিয়ে এলে, মা সবার জন্যই একরকম। অনেকেই বলেন, বড়মার প্যান্ডেলে ঢোকার আগেই এক অদ্ভুত প্রশান্তি এসে যায় মনে। সেই অনুভূতিটাই বড়মার আশীর্বাদ। কালীপুজোর রাতে নৈহাটির সেই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। হাজার হাজার মানুষ সারারাত ধরে অপেক্ষা করে থাকেন শুধুমাত্র এক ঝলক বড়মাকে দেখার জন্য। ভোররাতে অঞ্জলি দেওয়ার সময় যে মন্ত্রধ্বনি ওঠে, সেই শব্দ যেন ছড়িয়ে পড়ে আকাশে, বাতাসে, গঙ্গার জলে। মনে হয় সমগ্র নৈহাটি শহরটাই যেন মায়ের কাছে মাথা নত করছে। ভক্তদের মুখে মুখে শোনা যায়, মা শুধু পুজোর সময় নন, সারা বছরই আমাদের সঙ্গে থাকেন। কারো জীবনের বিপদে মা স্বপ্নে আশীর্বাদ দেন, কারো সন্তানের পরীক্ষায় সফলতার পর পরিবার বড়মার নাম করে ভোগ দেন। এসব ঘটনা শুধুই কাকতালীয় নয়, এগুলোই বিশ্বাসের বিস্তার। এখানেই বড়মার পুজোকে আলাদা করে রাখে অন্য সব দেবীর পুজো থেকে। এখানে মায়ের উপস্থিতি মানুষ টের পায় নিজের জীবনেই। বড়মা যেন বলছেন, ভয় পেও না, আমি আছি। এই আমি আছি তাই মানুষকে সাহস দেয়, আশা দেয়, নতুন করে বাঁচতে শেখায়। বড়মা যেন এক প্রতীক, অন্ধকারের মাঝেও আলো খুঁজে নেওয়ার। যখন জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখন মায়ের নামেই মানুষ আবার নিজের ভেতরের আলো খুঁজে পায়। নৈহাটির বড়মা কেবল একটি দেবীর মূর্তি নয়, এটা এক ঐতিহ্য, এক জীবন দর্শন। শতবর্ষ পার করে আজও যেভাবে এই পুজো একই উচ্ছ্বাসে, একই শৃঙ্খলায় পালিত হচ্ছে, তাতে বোঝা যায় মায়ের শক্তি কতটা গভীরে গিয়েছে মানুষের হৃদয়ে। বড়মার প্রতিমা নির্মাণের সময় স্থানীয় মানুষজন যেভাবে কাজ দেখতে আসেন, যেভাবে এক একটিমাত্র অঙ্গের গঠন দেখে মনে করেন, এ তো আমার মাই, তাতে বোঝা যায় এই সম্পর্কটা কতটা ব্যক্তিগত, কতটা গভীর।
বড়মার কাছে এসে মানুষ যেন নিজের আত্মাকে নতুন করে চিনে নেয়। এখানে প্রার্থনা মানে কেবল চাওয়া নয়, প্রার্থনা মানে আত্মসমর্পণ। যে মানুষ একবার মায়ের চরণে মাথা রাখে, সে বুঝে যায়, জীবনের যত দুঃখ, কষ্ট, ভয়, সবই যেন গলে যায় মায়ের করুণ দৃষ্টিতে। বড়মা যেন আমাদের শেখান, অহংকার নয়, ভক্তি সবচেয়ে বড় শক্তি। তার পুজো ঘিরে যে হাজার হাজার মানুষের মিলন ঘটে, তা কেবল ধর্মীয় নয়, সামাজিক বন্ধনেরও প্রতীক। পাড়ার মানুষ একসঙ্গে কাজ করেন, একে অপরকে সাহায্য করেন, রাস্তাঘাট পরিষ্কার রাখেন, ভোগ বিতরণে হাত লাগান, সব মিলিয়ে এই পুজো এক সামাজিক উৎসব হয়ে দাঁড়ায়। আজকের ব্যস্ত জীবনে যেখানে মানুষ নিজের পরিবারকেও সময় দিতে পারে না, সেখানে বড়মার পুজো মানুষকে এক জায়গায় জড়ো করে। কেউ এসে সেলফি তোলে, কেউ ভক্তি নিয়ে মাথা ঠুকে দেয়, কিন্তু সবার মধ্যে একটা অনুভূতি এক, এই তো আমার মা। এটাই বড়মার আসল মাহাত্ম্য। তিনি কেবল পুজোর দেবী নন, তিনি জীবনের অংশ। তিনি বাংলার সেই মায়ের প্রতিরূপ, যিনি সবকিছু ত্যাগ করে সন্তানকে আগলে রাখেন। যখন কেউ বলেন, আমার মানত পূর্ণ হয়েছে, মা আশীর্বাদ করেছেন, তখন বোঝা যায়, বড়মা কেবল বিশ্বাসের বিষয় নন, তিনি এক বাস্তব উপস্থিতি মানুষের জীবনে। নৈহাটির বড়মা আসলে সেই আলোকের মূর্তি, যিনি অন্ধকার জীবনে দিশা দেখান। এই কারণেই হয়তো শত বছর পার হয়ে যাওয়ার পরেও বড়মার প্রতি ভক্তি এতটুকু কমেনি, বরং বেড়েই চলেছে। মায়ের নামেই তৈরি হয়েছে সম্পর্ক, বন্ধন, ঐক্য, আর সেই ঐক্যের শক্তিতেই আজও বড়মার পুজো অমর।